সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আবারও হাজির হলাম দৈনিক আমাদের বার্তা। এটি আজকের পত্রিকা, আজকের দৈনিক আমাদের বার্তা। আগামীকাল যেটা ছাপা হবে সেটা নিয়ে আমরা কাজ করছি। আপনারা জানেন যে শিক্ষা বিষয়ক দেশের একমাত্র প্রিন্ট জাতীয় পত্রিকা দৈনিক আমাদের বার্তা। তো আপনাদেরকে কিছুক্ষণ আগে জানাচ্ছিলাম যে শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব ধরনের, সারা দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন হাই স্কুল, কলেজ, madrasa, ইউনিভার্সিটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। এর মধ্যে অনেকে জানতে চেয়েছিলেন যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কি হবে। তো কিছুক্ষণ আগেই ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার, যিনি একই সাথে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটিরও প্রধান, তিনি জানিয়েছেন উচ্চ মাধ্যমিকের পরীক্ষা এবং সমমান পরীক্ষা, অর্থাৎ madrasa বোর্ডের আলিম, এইচএসসি, বিএম বা আরও যা কিছু আছে সব পরীক্ষা, পলিটেকনিক সব পরীক্ষা 18 তারিখের পরীক্ষাটা হবে না। আশরাফ ভাই, madrasa বোর্ডের পরীক্ষা স্থগিত থাকবে। জি ভাইয়া। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট কী হবে? সব প্রতিষ্ঠান বন্ধ থাকবে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। আর উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষা বন্ধ থাকবে। মিনহাজ উদ্দিন ভাই, বদলির নতুন কোনো খবর নাই। এইচএসসি অ্যাডমিশন যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, তো আপনারা যদি অনলাইনে করতে পারেন, যদি কোনো কাজ অনলাইনে হয় বাসায় বসে করতে পারেন, সেটা হতে পারে। কিন্তু যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, আপনি প্রতিষ্ঠানে গিয়ে তার কোনো কাজ করতে পারবেন না। তো উচ্চ মাধ্যমিক এবং সমমানের পরীক্ষা বন্ধ। এইচএসসি অ্যাডমিশন দিদার ভাই, হক ভাই জানতে চেয়েছেন আগামীকাল থেকে সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। আমরা কিছুক্ষণ আগে এই বিষয়ে লাইভ দিয়েছি, আপনারা শুনেছেন। কারিগরি madrasa বন্ধ থাকবে। জি ভাইয়া, মোমেন রায়ান ভাই, কারিগরি বন্ধ থাকবে। বকুল রানা, কারিগরি বোর্ডের বন্ধ থাকবে। জি, কারিগরি বোর্ডের পরীক্ষা বন্ধ থাকবে। মূল্যায়ন, যেহেতু স্কুল বন্ধ থাকবে তাহলে মূল্যায়নও বন্ধ থাকবে। ভাইয়া, প্রাইমারির সচিব, প্রতিমন্ত্রী এবং জনসংযোগ কর্মকর্তা তিনজনকে ফোন দিয়েছিলাম, কেউ ধরে নাই, এখন কল ব্যাকও করে নেই। আশা করি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে জানাতে পারবো। আয়েশা বেগম, এইচএসসি আলিমের 18 তারিখের পরের গুলো যথারীতি হবে। এইচএসসি আলিমের 18 তারিখের পরের গুলো যথারীতি হবে, শুধু 18 তারিখেরটা বন্ধ। দাখিল madrasa বন্ধ থাকবে। জি, বন্ধ থাকবে। বকুল রানা ভাই, কি কারণে সরকার সেটা বলেনি, বলেছে যে এই যে বর্তমান যে পরিস্থিতি, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে। একটা কথা, শিক্ষা মন্ত্রণালয় জনসংযোগ কর্মকর্তার সংবাদ বিজ্ঞপ্তির মধ্যে একটা জিনিস আসছে, সেটি হলো ছুটির বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আমি সবার আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার বিষয়ে একটু বলে নিচ্ছি। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির তাদের একটি চিঠি আগামী 18/7/2024 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সব শিক্ষা বোর্ডের এইচএসসি সমমান পরীক্ষা 2024 স্থগিত প্রসঙ্গে অনিবার্য কারণবশত শিক্ষা বোর্ডগুলো বলেছে অনিবার্য কারণবশত আগামী 18/7/2024 তারিখ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের পরীক্ষা সময় স্থগিত করা হলো। স্থগিত হওয়া পরীক্ষা পরিবর্তিত সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে যথাসময় জানিয়ে দেওয়া হবে। 21/7/2007 তারিখ হতে পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী পরীক্ষা যথারীতি চলবে। প্রফেসর তপন কুমার সরকার, সভাপতি, আন্তঃশিক্ষা বোর্ড। কালকে স্কুল বন্ধ থাকবে, সাব্বির ইসলাম ভাই বলেছেন কালকে স্কুল বন্ধ থাকবে, জানতে চেয়েছেন উচ্চ মাধ্যমিক এবং সমমানের সব পরীক্ষা স্থগিত থাকবে। উচ্চ মাধ্যমিক এবং সমমানের সব পরীক্ষা স্থগিত থাকবে 18 তারিখেরটা শুধু, এরপরে আছে 21 তারিখ, সেটা কিন্তু হবে এবং বাকিগুলো যথারীতি হবে। এবং 18 তারিখের পরীক্ষাটা কবে আবার হবে সেটা জানিয়ে দেওয়া হবে শিক্ষা মন্ত্রণালয় madrasa শিক্ষা বোর্ডগুলোর থেকে পরবর্তীতে জানানো হবে। তাহলে আমাদের কাছে দুটো খবর, একটি হলো পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত অর্থাৎ অনির্দিষ্টকাল দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। শিক্ষা মন্ত্রণালয়ের অধীন সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। প্রাথমিক বিদ্যালয় ভাই এখন পর্যন্ত বলেনি, আমরা চেষ্টা করছি প্রাথমিকের খবর পেলে আপনাদেরকে জানাবো। আর আপনারা জানলেন উচ্চ মাধ্যমিক এবং সমমানের পরীক্ষা বন্ধের বিষয়ে। কালকে স্কুল বন্ধ থাকবে। দর্শক, এই ছিল আমাদের কাছে নতুন খবর, সর্বশেষ তথ্য জানতে পারবেন। সবসময় দৈনিক শিক্ষার সাথেই থাকুন।